এবার যাব আমরা আমাদের চতুর্থ পর্বে। এখানে আমরা দেখতে পাচ্ছি চতুর্থ পর্বটি শুরু হচ্ছে ব্যবসায়িক লেনদেনের উৎস এবং সেই সংক্রান্ত দলিল পত্রাদি বিষয়ক কিছু সংক্ষিপ্ত প্রশ্ন নিয়ে। তাহলে দেখো, প্রথম প্রশ্ন, এই পর্বের প্রথম প্রশ্নে আমরা দেখতে পাচ্ছি ব্যবসায়িক লেনদেনের পাঁচটি প্রয়োজনীয় দলিলের নাম লেখো। একটা ব্যবসায়িক লেনদেনের জন্য প্রয়োজনীয় যে দলিলগুলো আমাদের দরকার পড়ে সেই লেনদেন সেই দলিলগুলো আমরা এখানে উল্লেখ করব। অবশ্যই আমরা চেষ্টা করব এখানে পয়েন্ট করে লিখতে। যত বেশি সুন্দর করে তুমি পয়েন্ট করে গুছিয়ে লিখবে তত কিন্তু এই সংক্ষিপ্ত প্রশ্নের জন্য বেশি মার্কস পাওয়ার জন্য এটা গুরুত্বপূর্ণ। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি ব্যবসায়িক লেনদেনের পাঁচটি প্রয়োজনীয় দলিলগুলো কি কি। প্রথমে আছে চালান, voucher, cash memo, debit note এবং ক্রেডিট নোট। তোমরা কিন্তু ইতোমধ্যে বইয়ের মধ্যেই কোনটি কি সেই সম্পর্কে জেনেছো এবং পরবর্তী প্রশ্নগুলোতে আমরা আরও সেটার ডিটেলস সম্পর্কে জানতে পারবো। এবার আসো, প্রথমে দেখতে পাচ্ছি ছাব্বিশ নং প্রশ্ন, চালান বলতে কি বোঝায়? অথবা এই প্রশ্নটা কিন্তু এভাবেও আসতে পারে, পণ্য ক্রয় বিক্রয়ের প্রামাণ্য দলিল কোনটি ব্যাখ্যা করো। পণ্য ক্রয় বিক্রয়ের প্রামাণ্য দলিল, প্রামাণ্য দলিল বলতে বোঝানো হয়েছে যেটা প্রমাণ হিসেবে কাজ করবে। পণ্য ক্রয় এবং বিক্রয়ের ক্ষেত্রে প্রমাণ হিসেবে কাজ করবে এরকম একটি দলিল। চালান হলো পণ্য ক্রয় এবং বিক্রয়ের একটি প্রামাণ্য দলিল। বিক্রেতা যখন পণ্য ক্রয় বিক্রয় করেন তখন পণ্যের পূর্ণ বিবরণ সংবলিত একটি লিখিত দলিল ক্রেতাকে হস্তান্তর করেন। যখন পণ্যের ক্রয় বিক্রয়টা হয় তখন এই দলিলগুলোরও কিন্তু লেনদেন, ঠিক লেনদেন বলতে পারি না, আমরা বলতে পারি বিনিময়, এই দলিলগুলোরও কিন্তু বিনিময় তখন হয়। এই লিখিত দলিলই হচ্ছে চালান। চালানে ক্রেতার নাম, ঠিকানা, মালের পরিমাণ, মালের বিবরণ, মালের মূল্য পরিশোধের শর্ত ইত্যাদি লিপিবদ্ধ থাকে। বিক্রেতার নিকট এটা বহির্চালান এবং ক্রেতার নিকট ইহা আন্তঃচালান বলে গণ্য হয়। তাহলে দেখো, একটা বিক্রেতার কাছে চালানটা হচ্ছে বহির্চালান এবং একজন ক্রেতার কাছে সেই চালানটা হচ্ছে আন্তঃচালান হিসেবে পরিচিত। এরপর পরবর্তী প্রশ্ন, সাতাশ নং প্রশ্ন, এখানে বলা হচ্ছে চালান কত প্রকার ও কি কি।
চালান মূলত দুই প্রকার, একটা হচ্ছে আন্তঃচালান এবং আরেকটি হচ্ছে বহির্চালান। পণ্য ক্রয়ের সাথে ক্রেতা যেই চালান গ্রহণ করে তাকে আন্তঃচালান বলে। আমরা কিন্তু পূর্ববর্তী প্রশ্নেই দেখেছি আন্তঃচালান বলতে ক্রেতার নিকট যে চালানটি রয়েছে সেই চালানটিকে বোঝায়, বা ক্রেতার দৃষ্টিকোণ থেকে সেই চালানকে আমরা আন্তঃচালান বলে থাকি। এবং বিক্রেতা পণ্য বিক্রয় করে ক্রেতাকে যে চালান প্রদান করে তাই হচ্ছে বহির্চালান। চালানের মাধ্যমে পণ্য চালানের মাধ্যমে পণ্য চালানের মাধ্যমে পণ্য ক্রয় ও বিক্রয় জাবেদা প্রস্তুত করা হয়। পরবর্তী প্রশ্ন আঠাশ নং প্রশ্ন, ভাউচার কাকে বলে? অথবা এই প্রশ্নটা কিন্তু এভাবেও আসতে পারে, ব্যবসায়ের আয় ব্যয়ের বিপরীতে উপস্থাপিত দলিল কোনটি? ব্যবসায়ের আয় ব্যয়ের বিপরীতে উপস্থাপিত দলিল কোনটি? ব্যবসায়ের কোনো আয় বা ব্যয়ের বিপরীতে প্রমাণ হিসেবে উপস্থাপিত দলিলকে ভাউচার বলা হয়। শুধুমাত্র আয় বা ব্যয়ের জন্য যে দলিলটা প্রস্তুত করা হয় সেটাই হচ্ছে মূলত ভাউচার। এর মাধ্যমে প্রতিষ্ঠানের সংগঠিত বিবিধ আয় ও ব্যয় সম্পর্কিত তথ্য তুলে ধরা হয়। ভাউচার দুই প্রকার, একটা হচ্ছে ডেবিট ভাউচার এবং আরেকটি হচ্ছে ক্রেডিট ভাউচার। পণ্য ক্রয় এবং বিভিন্ন ব্যয়ের সপক্ষে যে ভাউচার ব্যবহৃত হয় তাকে আমরা বলে থাকি ডেবিট ভাউচার, এবং পণ্য বিক্রয় বা বিভিন্ন আয়ের জন্য যে ভাউচার ব্যবহৃত হয় তাকে আমরা বলে থাকি ক্রেডিট ভাউচার। আমরা একটা জাবেদা জানি, যখন পণ্য ক্রয় করা হয় ক্রয় হিসাব সাধারণত ডেবিট হয়, তো সেক্ষেত্রে আমরা এটা বলতে পারি যে পণ্য ক্রয় এটা ডেবিট ভাউচারের অন্তর্ভুক্ত হবে। এবং আরেকটা জিনিস জানি, সেটি হচ্ছে পণ্য বিক্রয় সাধারণত ক্রেডিট হয় এবং সেজন্য পণ্য বিক্রয় এই যে লেনদেনটা এটা ক্রেডিট ভাউচারে অন্তর্ভুক্ত হবে। পরবর্তী প্রশ্ন উনত্রিশ নং প্রশ্ন, এখানে বলা হচ্ছে ডেবিট ভাউচার এবং ক্রেডিট ভাউচারের মাধ্যমে ডেবিট ভাউচার এবং ক্রেডিট ভাউচারের মধ্যে দুইটি পার্থক্য লেখো। ডেবিট ভাউচার এবং ক্রেডিট ভাউচার এই দুইটার মধ্যে দুইটা করে পার্থক্য লিখতে হবে। তাহলে আমরা একটু পার্থক্যগুলো দেখে নিই। প্রথমে আসো ডেবিট ভাউচারের পার্থক্য। এখানে বলা হচ্ছে পণ্য ক্রয় এবং বিভিন্ন ব্যয়ের সপক্ষে ডেবিট ভাউচার ব্যবহৃত হয়, এবং ক্রেডিট ভাউচার সম্পর্কে যদি আমরা বলতে চাই সেক্ষেত্রে বলতে পারি পণ্য বিক্রয় এবং বিভিন্ন আয়ের জন্য ক্রেডিট ভাউচার ব্যবহৃত হয়। দ্বিতীয় পার্থক্য হলো ডেবিট ভাউচার নগদান বইয়ের ক্রেডিট দিক বা খরচের দিকে লিপিবদ্ধ করা হয়। ডেবিট ভাউচার যেহেতু ব্যয়টাকে রিপ্রেজেন্ট করছে, তো অবশ্যই এটা নগদান বইয়ের ক্রেডিট দিকে অর্থাৎ যে দিকে আমাদের খরচগুলো বসে সেই দিকে বসবে।
ক্রেডিট ভাউচার নগদান বইয়ের ডেবিট দিকে প্রাপ্তির দিকে লিপিবদ্ধ করা হয়। অর্থাৎ ক্রেডিট ভাউচার বলতে আমরা মূলত কি আয়গুলোকে বুঝে থাকি, যেখান থেকে আমরা বিভিন্ন রকমের আয় পেয়ে থাকি। এই জন্য এটা নগদান বইয়ের ডেবিট দিকে, অর্থাৎ যেদিকে আমাদের প্রাপ্তির জিনিসগুলো বসে থাকে সেই দিকে অন্তর্ভুক্ত হবে। পরবর্তী প্রশ্ন তিরিশ নং প্রশ্ন, এখানে বলা হচ্ছে ক্যাশ মেমো কাকে বলে, অথবা এই প্রশ্নটা এভাবেও আসতে পারে, নগদে পণ্য ক্রয় বিক্রয়ে ব্যবহৃত দলিল কোনটি? যখন আমরা নগদে কোনো পণ্য ক্রয় বা বিক্রয় করব তখন সেক্ষেত্রে কোন দলিলটি ব্যবহৃত হবে? নগদ মূল্যে পণ্য ক্রয় বিক্রয়ের ক্ষেত্রে ক্যাশ মেমো ব্যবহৃত হয়। পণ্য বিক্রেতা পণ্য ক্রেতাকে ক্যাশ মেমো দিয়ে থাকে। ক্যাশ মেমোর উপরিভাগে বিক্রয় প্রতিষ্ঠানের নাম ও ঠিকানা মুদ্রিত থাকে। পণ্য বিক্রেতা বিক্রিত পণ্যের নাম, পরিমাণ, দর, মোট মূল্য, নিট মূল্য, কমিশন ইত্যাদি উল্লেখপূর্বক স্বাক্ষর করে ক্রেতাকে প্রদান করে। ক্রেতা ক্যাশ মেমো অনুসারে পণ্য মূল্য পরিশোধ করে পণ্য গ্রহণ করে থাকে। তাহলে দেখো, যখন আমরা নগদে কোনো ক্রয় বিক্রয় করতে যাব তখন আমাদের ক্যাশ মেমোটা ব্যবহৃত হয় এবং ক্যাশ মেমোর মধ্যে নাম, পরিমাণ, দর, মোট মূল্য, নিট মূল্য, কোনো বাট্টা, এই জিনিসগুলো উল্লেখ করা থাকে। একত্রিশ নং প্রশ্নে বলা হচ্ছে কারবারি বাট্টা কাকে বলে? পণ্য বিক্রয় বৃদ্ধির জন্য বিক্রেতা কখনো কখনো মূল্য ছাড় দিয়ে থাকেন। যখন আমাদের কোনো পণ্য বিক্রয় হয়, সাধারণত এই বিক্রয়ের সময় বিক্রেতা কিছু কিছু সময়ে সেই মূল্য ছাড়টা দিয়ে থাকে, যে মূল্য সাধারণত ওই পণ্যের সেই মূল্য থেকে কিছুটা কমিয়ে তারপর মূল্যটা নির্ধারণ করে এবং এটাকেই মূলত ছাড় বলে থাকি আমরা। পণ্যের মোট মূল্যের ওপর এই ছাড় প্রদান করা হয়। মওকুফকৃত এই মওকুফকৃত এই অর্থকে কারবারি বাট্টা বলে। যেমন উদাহরণস্বরূপ আমরা বলতে পারি পণ্য ক্রয় পঞ্চাশ হাজার টাকা এবং কারবারি বাট্টা দশ পার্সেন্ট, তাহলে এক্ষেত্রে ক্রেতাকে পঁয়তাল্লিশ হাজার টাকা পরিশোধ করতে হবে আর কারবারি বাট্টার পরিমাণ পাঁচ হাজার টাকা। কিভাবে সম্ভব? দেখো, এই যে পঞ্চাশ হাজার টাকা, এটা হচ্ছে আমাদের প্রধানত মূল্য এবং এর উপরে যদি আমরা দশ পার্সেন্ট বাট্টা ধরি তাহলে পঞ্চাশ হাজার ইন্টু দশ পার্সেন্ট, তার মানে পাঁচ হাজার টাকা হচ্ছে বাট্টা এবং সেই পাঁচ হাজার টাকা মাইনাস করে মূলত একটা ক্রেতাকে পরিশোধ করতে হবে পঁয়তাল্লিশ হাজার টাকা। এরপর আমরা চলে যাচ্ছি আমাদের এই পর্বের সর্বশেষ প্রশ্ন, বত্রিশ নং প্রশ্ন। এখানে বলা হচ্ছে ব্যবসায়িক লেনদেনের দলিলপত্র সংরক্ষণ কেন প্রয়োজন? অর্থাৎ আমরা বিভিন্ন ধরনের দলিলপত্রগুলো কেন সংরক্ষণ করব। ব্যবসায়ে বহুবিধ লেনদেন সংগঠিত হয়। এসব লেনদেনের উৎস নির্ধারণ এবং সত্যতা নিশ্চিতকরণে এক বা একাধিক প্রমাণপত্র প্রয়োজন হয়। এই প্রমাণপত্র সমূহ হিসাবের বই সংরক্ষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, যেমন চালান, ভাউচার, ক্যাশ মেমো ইত্যাদি। তাহলে দেখো, বিভিন্ন ধরনের গুরুত্বপূর্ণ বই অর্থাৎ হিসাবের বইয়ে যখন আমরা সেই লেনদেনগুলোকে উল্লেখ করব অথবা সেই লেনদেনগুলোকে যখন বসাবো, সেক্ষেত্রে আমাদের এই দলিলগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই বলতে পারি যে হিসাবের বইয়ের মধ্যে আমরা যখন হিসাবগুলো উল্লেখ করব বা বসাবো, তখন আমাদের এই দলিল পত্রগুলোর প্রয়োজন পড়ে। তাহলে এই ছিল আমাদের এই পর্বের আলোচনা। পরবর্তী পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। ধন্যবাদ সবাইকে।